নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা স্ন্যাক্সের রেসিপি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন সমেত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাই আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন রেসিপিটা কীভাবে তৈরি করছি দেখে নিন। শীতের সন্ধ্যায় আমাদের সবারই একটু চটপটা খেতে ইচ্ছে করে, তো এখন এটা বানিয়ে নিলে দেখুন খুবই সুস্বাদু হয়। কীভাবে করছি দেখে নিন। এখানে দিয়েছি আমি একটা ফ্রাই প্যানে এক বাটি জল, দিয়েছি হাফ চামচ নুন, এখন দেব এক বাটি বেসন। ভালো করে মিক্স করে নিব জলে দিয়ে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের একটা আলু আমি গ্রেট করে রেখেছি, কাঁচা আলু। এটা গ্রেট করে নিয়ে আমি দিয়ে দিলাম। ভালো করে আবারও মিশিয়ে নিব। এখন দিয়েছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়েছি সামান্য একটু ধনেপাতা কুচি। ভালো করে সবগুলো একসাথে মিক্স করে নিব। এই রেসিপিটা একদমই সাধারণ, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। দেখুন সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি। জলটাও দেখুন একদম টেনে এসেছে। এখন এটা আমি একটা থালায় আমি আগে থেকে একটু তেল মাখিয়ে রেখেছিলাম, এখন এটা নামিয়ে নিব। খুবই গরম। দেখুন এটা একটা আমি চৌকো শেপ দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। পাখার নিচে একটু সময় রেখে দিব। পাঁচ মিনিট মতো এটা রেখে দিলে এটা একটু শক্ত হয়ে যাবে। এখন একটা ছুরি দিয়ে আমি এটা কেটে নেব, চৌকো চৌকো করে আমি এটাকে কেটে নেব। আমি এরকম শেপে করছি, আপনারা চাইলে অন্য কোনো শেপও দিতে পারেন। দেখুন সবগুলো আমি কেটে নিয়েছি এরকম করে। এখন ফ্রাই প্যানে আমি সাদা তেল গরম করতে দিয়ে এগুলোকে আমি লো টু মিডিয়াম হিটে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিলাম।
সবগুলো আমি এরকম করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। এখন নামিয়ে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে, এটা আমি সস দিয়ে সার্ভ করে দিলাম। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। দেখুন যাচ্ছি, খুবই সুস্বাদু হয়, আপনারাও একবার একবার এটা ট্রাই করে দেখবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্ত, আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ।